ও আজকে হচ্ছে আমার সোনাইয়ের জন্মদিন। সোনা এত দৌড়াদৌড়ি করছে কেন?
নাতির জন্মদিন না?
ও তো এখানে দেখো রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। উদ্যমের মশলার মধ্যে আলু চলে গেল।
অমা,
Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো পিসি বাড়ির ভিডিওতে তো তোমরা দেখে নিয়েছো আমরা বাড়ি চলে এসেছি, আর কালকেই বাড়ি চলে এসেছি। আর আজকে হচ্ছে আমার সোনাইয়ের জন্মদিন। সোনাই বলতে আমার দিদির ছেলের জন্মদিন আজকে। ভিডিওতে তো অনেকেই দেখে নিয়েছো, আর যারা দেখোনি তারা তো ভিডিওতে দেখতে পাবেই। আর দুদিন হবে জন্মদিন। আজকে শনিবার যেহেতু, তার জন্য নিরামিষ, তাই কোনো খাওয়া দাওয়ার আয়োজন করা হয়নি। আজকে জাস্ট কেক কাটা, পায়েস, লুচি, আলুর দম এইসব হবে। আর কালকে হচ্ছে কি খাওয়া দাওয়া, রবিবার কালকে সবাইকে খাওয়া দাওয়া নিমন্ত্রণ করেছে, আর আজকেও করেছে। আজকে শুধু জাস্ট কেক কাটা হবে এই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর হ্যাঁ একটু স্কিপ করো না। আর আজকে এন্ট্রিটা আমি দোকানে বসে দিচ্ছি, বাবা বাজারে চলে গেছে। বাবা অনেকবার সকাল থেকে বাজারে চলে যাচ্ছে, তো ভিডিওতে দেখাতে পারিনি। খেয়ে দিয়ে বিশ্রাম করে ভিডিওটা শুরু করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো বাবা যে দুধ এনেছিল সকালবেলাতে, তো সেটা জাল দেওয়া হয়নি, ফ্রিজে রাখা হয়েছে। দুবারে দুধটা এনেছে তো, তো প্রথমবারে যেটা এনেছিল সেটাই যে সকালবেলা জাল দিয়ে রেখেছি, আর সেকেন্ডবারে যেটা এনেছিল সেটা আর জাল দেওয়া হয়নি। তো এটাও এখন জাল দিয়ে নেবো, না হলে গরম পড়েছে তো সেই বিকেলে রান্না হবে, খারাপ হয়ে যেতে পারে। তো চলো এটা ঢেলে নিই, তারপরে গরম করে নিই। ভাবছি এই দুধটাও একসাথে গরম করে নেবো। আর দেখো সরটা কি মোটাভাবে পড়েছে। তো এই যে গ্যাসে কিন্তু বসিয়ে দিয়েছি, দুধটা গরম হোক। সকাল থেকে কিন্তু বাবা বাজার শুরু করে দিয়েছে। এখানে দেখো বাজার করে এনে রেখে দিয়েছে কিন্তু। এখানে এই যে কালকের জন্য মুগ ডাল, পায়েসের চাল, কাজু বাদাম, কিশমিশ, আর এখানে বিকেলে আলুর দমের জন্য পোস্ত, ঘি সব কিছু এনে রেডি করে রেখেছে। শুধু সকাল থেকে বাজারে বারবার করে ছুটছে, এখনো আবারও বাজারে গেছে। এই নিয়ে কি নিয়ে আসছে বাবা জানি না। দেখো সাইকেল নিয়ে ঢুকতে পারছে না, কতবার যে ওই গ্যাসটা বেঁধেছে, কতবার যে বাজারে গেল বাবাই জানে। সকাল দিয়ে পাঁচ ছবার বাজারে যাওয়া হচ্ছে। এত দৌড়াদৌড়ি করছে কেন?
নাতির জন্মদিন না?
ও কই মেয়ের জন্মদিনে তো এত দৌড়াতে দেখি না।
না করিনি, তোমাদের তোমাদের কারোরটাই করিনি।
হ্যাঁ হ্যাঁ, বারবার বাজার যাচ্ছে। এই যে কালকে রান্না বান্না হবে তার জন্য এই যে কড়াই গামলা সবকিছু দোকান থেকে নিয়ে এসছে, যেহেতু বড় দোকানে একটু বড় বড় গামলা কড়াই রয়েছে তাই। আমাদের জন্মদিনে কখনো দেখি না যতটা নাতির জন্মদিনে করছে।
না না, তোমাদের জন্য করিনি।
দুধ আনতে গেছে দুবার, সকাল দিয়ে এই পাঁচ ছবার বাজারে যাচ্ছে।
এই না, একটা টুপি আনছি,
টুপি তুমি এনেছো কেন? দিদি আনবে নাকি? ভালো হয়েছে, ভালো হয়েছে।
মানা করে দেয়।
দেখো এতটা দুধ কখন বসিয়েছি, পনেরো মিনিটের বেশি হয়ে গেছে, এখনো কিন্তু ফুটে উঠলো না। কখন যে ফুটে উঠবে আমি তাই শুধু ভাবছি। অনেকক্ষণ হয় বসিয়েছি, এখনো ফুটে উঠছে না। তো এখানে দেখো রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে, আর পায়েসটা কিন্তু পিসি রান্না করছে।
আর পারি একটা অন্য তার দিয়ে তো
পিসির পায়েসটা খুব ভালো হয়, তার জন্য পিসিকে রান্না করতে বলেছি। আর এদিকে আমি এই যে আলুর দমটা করে নেব, তারপরে লুচি। তো রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। আর আমি এখানে আলুর দমের জন্য আলু ভেজে রেখে দিয়েছি। পায়েসটা কিন্তু প্রায় হয়ে এসছে, প্রায়। আর এদিকে দেখো আমি কিন্তু আলুর দমের জন্য মশলা কষানো শুরু করে দিয়েছি। এটা হচ্ছে আলুর দমের মশলা হচ্ছে। আর পায়েস কিন্তু দুটো ভাগে ভাগ করে নেওয়া হয়েছে এখানে, এটা আজকের জন্য আর এটা হচ্ছে কালকের জন্য। কালকে যেহেতু সবাই আসবে, আজকে অনেকে নাও আসতে পারে, এই জন্য কালকের জন্য কিন্তু ভাগ করে রাখা হয়েছে। এটা আজকের, এটা কালকের। আর এদিকে দেখো বাবা কিন্তু লুচির জন্য ময়দা মেখেও দিয়েছে। সবাই কিন্তু কাজে ভাগ করে নিয়েছি। পিসি পায়েসটা করলো, আমি আলুর দমটা, আর বাবা ময়দাটা মেখে দিয়েছে। তো লুচিটা এখনই ভাজছি না, কিছুক্ষণ পরেই ভাজবো, যেহেতু লোকজন তো যখন খেতে বসবে তখন গরম গরম ভেজে দিলে খেতে টেস্ট লাগবে, এই জন্য এখন আর ভাজবো না। আর এই যে আলুর দমের মশলার মধ্যে আলু চলে গেল।
আচ্ছা তাহলে তো ভালো।
তো এই যে আমার ফাইনালি আলুর দম রেডি, এবারে ঢেলে ফেলবো। হয়ে গেছে আলুর দম। তো এই যে মোটামুটি সব কিছু গুছিয়ে রেখেছি, শুধু লুচিটা বাকি, তাহলেই হয়ে যাবে। আর এই যে আলুর দম সন্ধ্যে তো হয়ে গেছে, চাটা তো খেতেই হবে, তার জন্য চাও বসিয়ে দিয়েছি। চা কিন্তু হয়ে গেছে, আর এখানে কাপ নিয়ে নিয়েছি। চলো চাটা ঢেলে নিই। তো দেখো চা খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে। তারপরে কিন্তু সবাই এখানে দেখো কত আনন্দ করে বেলুন ফোলাচ্ছে, সবাই একসাথে বসে সবাই মিলে বেলুন ফোলাচ্ছে। তো আমরা কিন্তু সামান্য কিছুতেই অনেক আনন্দ করি। আমাদের ঘর এরকম তো কি হয়েছে, এর থেকে ভালো ঘর হলে আরও হয়তো ভালো করে সাজাতে পারতাম। তো ঠিক আছে, আমাদের যেরকম ঘর আমরা সেটুকুর মধ্যেই সবাই মিলে আনন্দ করি, এর থেকে বেশি কিছু নেই। ভগবান যেটুকু দিয়েছে সেটুকু নিয়েই আমরা সন্তুষ্ট থাকি, আর এর মধ্যেই আমরা অনেক আনন্দ মজা করি। তো চলো তোমরাও আমাদের সাথে আনন্দ করো, মজা করো, ভিডিওটা দেখতে থাকো। ব্লেড আছে তোর ব্যাগটা নিচে দেখ।
আমা ওখানে দূরে দিলেও পরে খুললে দূরে লাগাই দিই।
দশ দিন ঘরটা মোটামুটি সাজানো হয়েছে, বিছানাটা করে তারপর তোমাদের দেখাচ্ছি। ফাইনালি আমাদের কিন্তু ঘর সাজানো কমপ্লিট। এই যে পুরো বিছানা টিছানা গোছানো হয়ে গেছে। আর ঘরটা মোটামুটি যেরকম পেরেছি, আর বাবু না গোছাতে দিচ্ছিল না, তার জন্য সাজাতেও পারছিলাম না।
শুধু কেক চাইছে। তো এই যে ফাইনালি আমাদের birthday বয় কিন্তু রেডি হয়ে গেছে। ঘর সাজানোর পরে birthday বয়কে রেডি করলাম। ও বাবা দেখো কেক কাটার জন্য কেমন করছে, দেখো অস্থির হয়ে পড়েছে।
দিচ্ছি দিচ্ছি। ওই শোনো ভাই কি বলে একটু শোনো তো। হ্যাঁ
অশোনা অশোনা কেমন করে কেক কাটবে তুমি? কেমন করে? এ হাতে তাল
এরকম করে
কেক চাইতে আছে, খালি কাটবে।
রেডি করানোর পরে আমিও রেডি হয়ে গেছি, এবার কেক কাটা হবে।
এখানে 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 এখানে
তো কেক নিয়ে চলে এসেছে, চলো তোমাদের। তো এই যে আমার সোনাইয়ের কেক
হ্যাঁ,
দেখো চলে এসেছে। এটা কার চেরিটা তুলে নিল।
আচ্ছা থাক না, ওটা খাক না, ও ওটা খাক, খেতে দাও, যদি খা খা।
আর এখানে দেখো সোনাইকে আশীর্বাদ করার জন্য ধান, দুব্ব, মিষ্টি, পায়েস সবকিছু কিন্তু নিয়ে নিয়েছে।
কি
আর দুন্নু দেখো কি করছে,
শোনো, দুবার ঝাড়ের মতন
সবাই কিন্তু চলে এসছে।
দরকার বল।
সোনাই টুপিটা বারবার খুলে ফেলছে, তার জন্য আবার পরিয়ে দেওয়া হলো।
ওই তো বোন কি সুন্দর
দেখো কেক দেওয়ার আগে বসে বলছে দে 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 দে।
পিছন দিয়ে দাও না, দুই ওটা সামনে দিয়ে দিয়ে দাও।
কি করতে?
গরমের মধ্যে আমার ছেলে বাসে না, এরা এখন বোঝে না এই জিনিস পড়ার জন্য বাপ মায়ের ছিঁড়ে খাবে বয়স হইলে পরে। এখন ছুঁড়ে ফেলে না, কিছু করবে না।
হ্যাঁ হ্যাঁ পড়বে না, ওটাতে বারুতের মতো কিছু হবে না,
দেখো না, ওটা ওটা কিছু হয় না। ও সরিয়ে না।
ও Happy birthday to you, happy birthday Nayan. বাবা দাদা তাহলে বাবা ফু দাও, মোমবাতি ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও।
হ্যাঁ,
হ্যাঁ এবার কেক কাটো, কেক কাটো।
Happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday Nayan. Birthday কেকের কেক নিজেই খায়, নিজে কেক কেটে নিজেই প্রথমে খেলো।
ভালো জিনিস তো।
দাদুর মুখে দাও, দাদুর মুখে দাও।
দাদুর দাদুকে একটু খাই দাও, দাদুকে একটু খাই দাও।
না আমি খাবো না।
না বাবা মা খাবে না।
ও বাবা খাবে না, দাদু খাবে না, বাবা খাবে। এই বাবারে দাও, বাবারে দাও।
ও যাবো এবার
হ্যাঁ,
বাবা,
দেখেছো বাবাকে ডাকছে আগে।
ও দিদারে দাও, ও দিদারে দাও।
বাবা
বাবা একটু তুমি একটু দাও,
জানিস আজকে আমি বলেছি যে
করে বাবার খাওয়াচ্ছি, ওটাই ঠিক আছে।
আমি তো কেটে খাই দিই। ও এদিকে আসো, আমি তো খাওয়াই, তুমি তো কাটো কাটো, দেবে দেবে, তুমি কাটো কাটো, কেক কাটো। এখানে তো কাটো।
মা,
এই না, এটা নাও দেবে।
ওই তো তুমি একটু মামামকে খাই দাও, মাম্মামকে খাই দাও, মাম্মামকে একটু খাই দাও।
আমাকে একটু খাইয়ে দাও, আমাকে একটু খাইয়ে দাও, খাইয়ে দাও।
হ্যাঁ খাই দাও, খাই দাও।
কি দিতে এইটা ধরিয়ে
ধানদুব্বু মাথায় দিলে না?
খাও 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 জ্বালিয়ে
মুখে দেন, এইটা মুখে দিতে হয়, দিতে হয়, এইটা একটু দিতে হয়।
এটা একটু নাও, তুমি আপনি নাও না।
ওই ওই ওই
নিয়ে এসছে আমার ছেলেকে এখন আশীর্বাদ করতে।
তবে মানে ইয়ে হয় মোবাইলটার মানে বোতামগুলো ঠিক মতো কাজ করে না, দুবার তিনবার করে চার্জ দিতে হয়।
এই তো আরেকটা দেবো, আবার জ্বালিয়ে দেবো।
আশীর্বাদ পিছন দিয়ে কেন দেবা?
এটা দিয়েছিলাম ওই মোবাইল
গরম ওটা গরম,
দিয়েছিল তো,
একটুখানি নাও, তোমাকে একটা এইগুলো
এটা জ্বালাই
আর অনেক
তুলে দেবো, একটু জল নিয়ে নাও তারপর।
দিতে।
Happy birthday, happy birthday, happy birthday to.
Happy birthday to you.
আহ, দুব্বাগুলো
যে এখন কেক কেটে ভাগ করে দেওয়া হচ্ছে, কেক কাটা তো হয়ে গেছে। আর বৌদি, এটা হচ্ছে আমার বড় পিসির ছেলের বউ, তোমাদেরকে কখনো দেখানো হয়নি বা তোমাদের সাথে পরিচয় করানো হয়নি।
সুন্দর দেখা যায়।
বৌদি আজকেই আমাদের বাড়ি প্রথম আসলো, আর একবার এসে তখন আমি ভিডিও করিনি। যে কেক নিয়ে নিয়েছি, এটা কিন্তু আমার।
বলছিস
তো চলো আগে কেকটা খেয়ে নি, তারপরে বাবা লুচি করছে সেটা দেখা তো দেখো আমরা কিন্তু যে যার কাজে ব্যস্ত, বাবার কিন্তু ঠিক হুঁশ রয়েছে, লুচি করা বাকি রয়েছে, বাবা কিন্তু চলে এসেছে লুচি করতে।
হয়ে গেছে, শুধু নিচে দিয়ে
আর বাবা, আমি বলেইছিলাম কিন্তু লুচিটা মনে হয় বাবাই করে দেবে, আর বাবা করলে না একদম তাড়াতাড়ি হয়ে যায়। আমি যেটা যেটা দু ঘন্টায় করবো সেটা বাবা আধ ঘন্টায় করে দিতে পারবে। বাবা একসাথে তিন চারটে করে ভেজে নেয়, আমি পারি না, আমি একটা একটা করে ভাজি বেলি।
দাও দাও দাও, সবাই খেতে দিয়ে দাও।
হ্যাঁ দেবো, এই তো সবাইকে দেবো। আর দশটা বেজে গেছে, এবার সবাইকে খেতে দেবো। সবই হয়ে গেছিলো, শুধু লুচিটা বাকি ছিল, তার জন্য বাবা করে দিচ্ছে। দেখো একসাথে চারটে হয়ে যাচ্ছে, মানে কত তাড়াতাড়ি এগিয়ে যাবে। আমি কিন্তু এত তাড়াতাড়ি পারি না, আমার বাবা যত তাড়াতাড়ি পারে। বাবা খুব রানিং লুচি করতে পারে, খুব রানিং। তো চলো বাবা লুচিটা করে নিক, অনেকগুলো লুচির পরিমাণটা।
মানে জগ জগের বৌদিরা মিষ্টি আনছে, আর যে কজন আছে একটা করে দিয়ে দিই সবাই, ঠিক আছে?
হ্যাঁ তো চলো বাবা করে নিক। হ্যাঁ
পায়াস আর লুচি একসময়
হ্যাঁ হ্যাঁ, পায়েস লুচি আলুর দম সব একসাথে দেবো, তুমি করো। এই যে দাদা বৌদি বাকি ছিল, দাদা বৌদি কিন্তু চলে এসছে, ওদের কাছ থেকে ফিরতে লেট হয়ে গেছে।
Happy birthday.
আবার নাও নাও, ও বাবা নাও,
এদিকে নাও, আমার এদিকে তাকাও, এদিকে তাকাও।
মামি দিচ্ছে নাও।
ওরকম করতে দাও,
দেখো গাইস লুচিগুলো কি খাস্তা হচ্ছে দেখো, তো দেখেই গরম গরম মনে হচ্ছে একটা খাই, কিন্তু এখন খাওয়া যাবে না।
খুব কষ্ট লাগে আমার, ভীষণ কষ্ট লাগে আমার, আমার আনন্দটা কি
দেখো বাবুর জন্য মামা মামি কতগুলো চকলেট নিয়ে এসছে, এই যে গাড়ি নিয়ে এসছে, গাড়িটা দেখে খুশি দেখো মা।
কোনো গরম।
তো এই যে দাদা বৌদির জন্য কিন্তু কেক বেড়ে নিয়েছি, যেহেতু ওরা একটু লেট করে এসছে, আমাদের কেক কাটা হয়ে গেছিল, চলো ওদের দিয়ে দিই।
এতক্ষণ না খুবই ব্যস্ত ছিলাম, ভিডিও করতে পারিনি, সবাই এসেছিলো, খেতে দিয়েছিলাম। আর বাবা অনেকটা লুচি করেছে, এখন কিছু বাকি রয়েছে। তো বাবা আবার একটু দিদিকে আগিয়ে দিতে গেল, ওই জন্য বললাম যে তুমি যাও, আমি লুচিগুলো ভেজে দিচ্ছি। আর সব একসাথে ভাজিনি, গরম গরম খেলে আলাদা টেস্ট লাগে, এই জন্য সব ভাজিনি। তো এখন আবার বৌদিকে খেতে দিলাম, তারপরে এই যে লুচিগুলো বাকি রয়েছে এগুলো এখন করব। ঘেমে গেছি। তো যারা এসেছিলো তাদের তো খাওয়া হয়ে গেছে, তারপর মাসিকে দিয়ে দিলাম, মাসি খেতে বসেছে, এরপরে আমরা খাবো। এর ভাগনার জন্মদিনে দোকানে চলে গেছিলো, এই যে বারোটার সময় এসছে। বল কি
এগারো সাড়ে এগারোটা বাজে, আমি তাড়াতাড়ি এসেছি বল।
কি করে পারলি বল? কেক রাত কিন্তু সাড়ে বারোটা বেজে গেছে, আর আমরা কিন্তু দেখো সবার জন্য খাবার বেড়ে নিয়েছি।
তো তো সবাই ছিল, ওই জন্য তো আমি ছিলাম না।
যারা এসেছিলো সবাই কিন্তু খেয়ে চলে গেছে, সেগুলো আর তোমাদের দেখাতে পারিনি। আর এখন এই যে আমাদের জন্য বেড়ে নিয়েছি, সবাই খেতে বসবে। তো চলো খাওয়া দাওয়া করে নি। সবাই তো ঘরে খেতে বসেছে, আর আমার ভাই দেখো এই যে রান্নাঘরেই খেতে বসেছে। ও একটু আলাদা খেতে পছন্দ করে, তাই নাকি? ঘরে ভিড়। আর এই যে বাবা খাচ্ছে, এই যে মা খাচ্ছে, মা কিন্তু সবাই হাতে নিয়ে খাচ্ছে।
মন কইতে পারে ভালো।
আজকে হয়ে গেছে, আর সবাই শুয়েও পড়েছে, এবার আমি গিয়ে শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যতক্ষণ নতুন ভিডিও আছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, টাটা, গুড নাইট।